ভীষণ গরম। Good evening friends, welcome to my live. সবাইকে জানাই শুভ বিকেল এবং শুভ সন্ধ্যা। তো যারা যারা এই মুহূর্তে অনলাইন আছে ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি। ও মাই গড, সৌরভদা চলে এসেছে। বোন কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই একটু জানিও। ভালো তো। যে মিষ্টি বোন, সোনা বোন চকলেট পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দাদা ভাই তোমাকে। যারা যারা এখনও মনে করছো যুক্ত হব কি হব না, না ভেবে ঝটপট একটু চলে এসো, একে অপরের বন্ধু হই এবং আমাদের প্ল্যাটফর্মে আমরা এগিয়ে চলি। ভীষণ গরম পড়ছে, একবার ভাবছিলাম লাইভ করবোই না, এতক্ষণে রেডি হয়ে আসলাম একটু দু একটা রিলস করতে করতেই টাইম ওভার, সাড়ে ছটা প্রায় বাজতে গেল হয়তো, হ্যাঁ দু মিনিট বাকি। আচ্ছা বোন, অন্তর থেকে আদর একদম গ্রহণ করলাম দাদা ভাই, অন্তর থেকে আদর গ্রহণ করে নিয়েছি। কি বিশাল গরম, একদম বিশাল গরম, নাজেহাল, ঠিকই বলেছো নাজেহাল। তো যারা যারা ওয়াচিংয়ে আছো, ওয়াচিংয়ে না থেকে প্লিজ কমেন্টে এসো। সবাইকে শুভ সন্ধ্যা। ভীষণ গরম, ভীষণ গরম, গরমের ভালোবাসা কাউকে জানাবো না, এত গরম কেউ সহ্য করতে পারবে না। এই দেখো ওয়েদার দেখো আজকের, আজকের ওয়েদার দেখো।
হ্যাঁ হ্যাঁ চলে এসেছে তো ডাক্তার। সাতজনকে ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি। নীল আকাশ, কেমন আছেন আপনি বৌদি? এই যে তোমাদের ভালোবাসায় ভালো আছি এবং সুন্দর সুন্দর কমেন্ট দেখে আরও ভালো লাগছে। তো যারা যারা এখনও যুক্ত হননি ঝটপট একটু যুক্ত হয়ে যাবে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ সরি, ঠিক আছে। এত গরম, একবার ভাবলাম নাইটি পরে চলে আসি লাইভে। অনেক সুন্দর লাগে তোমার তোমার thank you so much. তোমাদের চোখটা সুন্দর তাই সুন্দর লাগে। বোন হ্যাঁ নদিয়া গেলে অবশ্যই জানাবো, একদম জানাবে। তো বারো জনকে ওয়াচিং দেখতে পাচ্ছি, thank you so much আমার লাইভটাকে ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ঝটপট কমেন্টে আসবে। একটু মোবাইলটা রাখি, ভীষণ একটু বাবু রুমালটা দাও না, ভীষণ গরম লাগছে। বোন সবসময় তোমার আমাকে মিষ্টি লাগে, thank you so much দাদা ভাই, thank you so much. সতেরো জনকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, thank you so much. আচ্ছা দাদা ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, মন থেকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনও ওয়াচিং করছো, ওয়াচিং না করে প্লিজ কমেন্টে এসো। বাবা চোখ টোক গেল জ্বলে আজকে গরমে। কিছু খেয়েছো বোন? হ্যাঁ হ্যাঁ একদম খেয়েছি। Good evening, thank you so much. Good evening. চোদ্দো জন ওয়াচিংয়ে আছো, প্লিজ একটু উড়াধুরা কমেন্ট করো। সবাইকে শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করবে। যাদের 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 চ্যানেল আছে প্রত্যেকদিন এই কথাটা আমি বলি, সবাই একটু কমেন্ট রেখে যাবে, সেই কমেন্ট ধরে আমি তাদের পরিবারে গিয়ে সাবস্ক্রাইব করে চলে আসবো। কমেন্ট রেখে যাবে, কমেন্ট না রাখলে আমি বুঝতে পারবো না, সবাই একটু কমেন্ট রেখে যাবে। আঠেরো জনকে আমি ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, thank you so much. আমি বিন্দাস সবসময় একদম। তুমি এই যে গরমে নাজেহাল হয়ে গেছে, আর কি বলবো বলো, গরমে নাজেহাল। ওয়াচে আচ্ছা, তোমার খালি লাইভে বসা লাইভে বসে, তোমার খালি লাইভে বসা লাইভে বসে, আমি ঠিক বুঝলাম না কমেন্টার মানে। Thank you so much Mithun Das, তুমি আমার লাইভে চলে এসেছো, তোমাকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তুমি কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে, প্লিজ একটু জানাবে। বোন সারা জীবন পাশে থাকবো একদম, thank you so much, thank you so much. Mithun Das, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জানাবে।
আমার বাড়ি Malda. Thank you so much Malda থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমি আছি কলকাতাতে। ও আচ্ছা আচ্ছা, তুমি কলকাতাতে আছো। সবারই সন্ধ্যায় টিফিন হয়ে গেছে? সবারই সন্ধ্যায় টিফিন হয়ে গেছে? কে কি টিফিন করেছো একটু কমেন্ট করো আমাকে। বাড়ির সবাই কেমন আছে? তোমাদের আশীর্বাদে খুব ভালো আছে দাদা ভাই আর সৌরভ দা, তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানিও। তোমার বাড়ির সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানিও। না গো টিফিন হয়নি। কেন? তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি নেই গো, এক শ্বশুর বাড়ি আছে, বাবার বাড়ি আছে, আমার কোনো বাড়ি নেই। আমার শ্বশুর বাড়ি নদিয়া হাঁসখালি। আমার বিন্দাস, আমরা বিন্দাস আছি, তবে গরম। সে কথা বলছো আমাকে দেখে তুমি বুঝতে পারছো না কিরকম গরম, আমি ঘেমে যাচ্ছি। তোমার শ্বশুর বাড়ি কোথায় দিদি? নদিয়া হাঁসখালি আমার শ্বশুর বাড়ি, নদিয়া হাঁসখালি। নাজেহাল গো, তবুও ভালো থেকো। একদম ভালো তো থাকতে হবে, অবশ্যই ভালো থাকতে হবে, তোমাদের জন্য আরো বেশি করে ভালো থাকতে হবে। আজকে তো ফেসবুকে লাইভই করতে পারিনি, এত শরীরটা খারাপ ছিল, মাথার যন্ত্রণাতে আমি মানে উঠতেই পারছিলাম না। নদিয়া হাঁসখালিতে আমি একবার গিয়েছিলাম। ও আচ্ছা আচ্ছা, সবাই লাইক করে দাও। দাদা ভাই আমার হয়ে সবাইকে বলে দিয়েছে, একদম দাদা ভাই সবাইকে আমার হয়ে বলে দিয়েছে যে সবাই একটু লাইক করে দাও। বোন দাদা কেমন আছে? তোমাদের দাদা ভাই খুব ভালো আছে, বাট একটু গরম তাই। আচ্ছা বোন, তোমার মাকে শ্রদ্ধা ভালোবাসা সৌরভ দা ভাই জানিয়েছে, thank you দাদা ভাই, আমি মাকে বলে দেবো তোমার কথা। সৌরভ দা লাভ পাঠিয়েছে, অনেক অনেক ভালোবাসা তোমাকেও। যারা যারা ওয়াচিং করেছো তাদেরকে শুভ সন্ধ্যা। প্লিজ একটু কমেন্ট করবে একটু উড়াধরা। দেখো আমার পেছনে জাস্ট আকাশটাকে দেখো কি ভালো লাগছে, তাই না বলো? তাহলে আমি সরি, এই যে দেখো এক ঝলক দেখে নাও কি ভালো লাগছে।
মা কি তোমার বাড়ির পাশেই থাকে না দূরে? দূরে, চার ঘন্টার রাস্তা। সুন্দর আকাশ একদম, এই যে আবার দেখায় দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমার কেমন লাগছে একটু জানিও। এই সবে একটু হাওয়া ছাড়ছে, হাওয়া ছাড়লে এতটা কষ্ট হয় না। চোদ্দ জন লাইভ দেখছো কিন্তু কমেন্ট করছো দুই থেকে তিনজন, সবাই কমেন্ট করো একদম। বোন কিছু সন্ধ্যায় খেও? হ্যাঁ, একবারে ডিনার করবো। সন্ধ্যায় বলতে জল বিস্কুট খেয়ে আমি লাইভে এসেছি। হুম, কেন কি হয়েছে? হ্যাঁ, ধুলো? কিসের ধুলো গো? ও ঝোড়ো ভাব, আচ্ছা আচ্ছা, হাওয়া উঠেছে। আচ্ছা, একটা দাদা ভাই নতুন এসেছে, শান্তু দাস, হাই হ্যালো দাদা ভাই, তুমি কেমন আছো? তুমি নতুন এসেছো আমার লাইভে, thank you so much. তুমি কেমন আছো, কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জানিও। এখান থেকে সরি আমি এবার, আমার মোবাইলটা পড়ে গেলে হচ্ছে। সরো, তোমার ব্যাগটা সরো, আমি বসি এখানে বসি। এখন হাড়া হাওয়া ছেড়ে দিয়েছে, এখন আর অত ইয়ে লাগবে না। বোন ভালো থেকো একদম। বোন যেদিন দেখা করব, ভালোবাসা আদর অনেক, স্নেহ আদর একদম নিও কিন্তু, একদম একদম। আচ্ছা সন্টু দা, তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আজকের মতো টাটা, আসছি গো। একদম একদম, তুমি অনেকটা সময় দিয়েছো, প্রথম থেকে ফার্স্ট কমেন্ট তোমার থাকে, ফার্স্ট কমেন্ট তোমার থাকে। তুমি রেডি হয়ে থাকো যে বোন মনে হয় এই লাইভে ঢুকছে। বাম্পার হাওয়া দিচ্ছে গো এখন।
বাবু মোবাইলটা একটু ধরো না তুমি একটুখানা। কমেন্টের সঙ্গে।
No.
তারও আর একটা ফোন আসছে, কেউ কমেন্ট করছে? তো বন্ধুরা এখানে আজান দিচ্ছিল, যার জন্য আমি মিউট রেখেছিলাম। যদি কেউ থেকে থাকো কমেন্টে আসো, না হলে লাইভ কেটে দিচ্ছি। চলো সবাইকে টাটা। যদি কেউ থাকো তাহলে কমেন্ট করো, আছো তো অবশ্যই।
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার কালকে গল্প হবে। ও আচ্ছা আচ্ছা, এসেছে একজন দেখছি। না আমি সবসময় ব্যস্ত, কেননা পোস্ট করার টাইম কটা বাজে? সাতটার সময় পোস্ট আছে। ও এখনো এক কিছু টাইম আছে। শান্তু দাস, আমি পূর্ব মেদিনীপুর থেকে বলছি, তোমার বাড়ি কোথায়? আচ্ছা তুমি মেদিনীপুর থেকে বলছো, আমার বাড়ি হচ্ছে নদিয়া হাঁসখালি। কেমন আছো দাদা ভাই? সন্টু দাদা ভাই তুমি কেমন আছো কমেন্টের মাধ্যমে একটু জানিও।
আমি কি পাঠালাম তোমাকে এটা?
তুমি পাঠাচ্ছ?
হ্যাঁ, the warning system you have gone live.
হ্যাঁ, like done, thank you so much Santu দাদা ভাই, তুমি আমার লাইভটাকে লাইক করে দিয়েছো, অনেক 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 ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। বাড়ির সবাই কেমন আছে একটু জানিও। আমি সাতটার পোস্ট করব, তারপরে নিচে নামবো। সন্টু দাদা ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে একটু জানিও কমেন্ট করে। আমি ওয়াচিং এ দেখতে পাচ্ছি অনেককেই, কমেন্টে আসো, কমেন্ট না হলে লাইক করে শান্তি নেই, ঠিক আছে?
মেরুকর।
হ্যাঁ
New call.
চলো, কাউকে দেখছি না আমি, কেউ কমেন্ট করছে না, বেকার আমি লাইভ করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমাকে তাদের মূল্যবান সময় থেকে সময় দিয়েছো তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি। চলো tata, love you all friends, good evening, thank you so much. আমার লাইভে যারা এসে কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো টাটা, বাই বাই। নেক্সট কোনো লাইভে আবার গল্প হবে।